দাঁতটা একটু দেখি মামা, কোথায় দাঁত উঠেছে? এই তো দেখি দেখি। এই এই দুটো মিষ্টি দাঁত উঠেছে তো। কি কোটা দাঁত উঠেছে দেখি মামা? কই দেখি দাঁত দুটো দেখি একটু। ও বাবা, কি মিষ্টি দাঁত, কি সুইট। কই দাঁত দুটো দেখি, আর একবার দেখিয়ে দাও একটু, দাও না একটু দেখি তোমার দাঁত দুটো একটু দেখি মামা। কই দেখি দাঁত দুটো দেখি, কই কোথায় দেখি দাঁত দুটো, কোথায় দেখি সে মিষ্টি দাঁত দুটো কোথায় দেখি, ইঁদুরের দাঁত দুটো কই দেখি দেখি, দেখাও একটু দেখাও, কোথায় দাঁত, কোথায় দাঁত, কোথায়? এই তো দাঁত, দাঁত কোথায় মামা? কই একটু দেখি আমার মামার মিষ্টি দাঁত দুটো কোথায়, কোথায় সে মিষ্টি দাঁত দুটো দেখি দেখি, কই দেখাও। তুমি দুষ্ট হয়ে গেছো, দুষ্ট হয়ে গেছো তুমি। দেখি দাঁত দুটো দেখি।